আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্বাগত সবাইকে এইচএসসি পঁচিশ ব্যাচ বাংলা প্রথম পত্র সাজেশন ভিডিও ফর এইচএসসি পঁচিশ ফর এইচএসসি পঁচিশ বাংলা প্রথম পত্র সাজেশন ভিডিও। যে ভাই এর আগের ভিডিওতে আমি বলছি যে সিলেক্টিভ টপিক পড়বা, সব পড়া দরকার নেই। যদি তুমি শিওর থাকো যে এ প্লাস তোমার কনফার্ম, তাহলে তুমি অনেক কিছু পড়তে পারো নিজের মতো করে। কিন্তু যেহেতু তুমি এমন স্টুডেন্ট যারা আর কি শিওর নাই প্লাস আসবে কিনা বা একটু এ গ্রেড আসার দিয়ে কষ্টকর বিষয়, হ্যাঁ, তাদের জন্য ভিডিওটা আর কি মূলত। এখন সব পড়ার দরকারও নাই, কিছু সিলেক্টিভ টপিক পড়বা। আর বাংলা এখন না, বাংলা পড়বা হচ্ছে পরে, এখন গ্রুপ সাবজেক্ট পড়বা, অন্য সাবজেক্ট পড়বা। বাংলা যখনই পড়ো কীভাবে পড়বা কী পড়বা সেটা আজকে সাজেশন ভিডিওতে বলে দিতেছি। এখানে তো আমি কিছু লিখে রাখছি এক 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 এক, এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের সময় দুই হাজার চব্বিশ এইচএসসি আমাদের সময় সিকিউ কোথা থেকে আসছিল, এমসি কোথা থেকে আসছিল। আমাদের সময় সিকিউ আসছিল কয়টা? এগারোটা সিকিউ। চারটা আসছিল গদ্য থেকে, তিনটা আসছিল পদ্য থেকে, আর চারটা আসছিল সপাট থেকে। চারটা গদ্য থেকে আসছিল, সেখান থেকে দুইটা মাস, তিনটা পদ্য থেকে দুইটা মাস অ্যান্সার করতে হবে, আর সপাট থেকে দুইটা দুইটা করে একটা থেকে মাস অ্যান্সার করতে হবে। অপরিচিতা থেকে আসছিল একটা, তারপরে মানব কল্যাণ থেকে একটা, মাসি পিসি থেকে একটা, বাউন্ন দিনগুলো থেকে একটা, তারপরে পদ্মতে বিদ্রোহী থেকে একটা আসছিল, তাহারই পরে মনে থেকে একটা, আঠারো বছর বয়স এখান থেকে একটা, তিনটা। হ্যাঁ, এখন আরেকটা বিষয় আমি তোমাদের মুখে মুখে বলি, সেটা হচ্ছে তোমরা মুখস্থ করে নিও। অপরিচিতা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কবির নামগুলা। বিলাসী কে লিখেছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমার পথ কে লিখেছে? কাজী নজরুল ইসলাম। মানব কল্যাণ কে লিখেছে? আবুল ফজল। মাসি পিসি কে লিখেছে? মানিক বন্দ্যোপাধ্যায়। বাউন্ন দিনগুলো কে লিখেছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রেনকোট কে লিখেছে? আখতারুজ্জামান ইলিয়াস। সিরাজউদ্দৌলা কে লিখেছেন? লাল সালু। দাঁড়া এটা একটু দেখে বলি, সিরাজউদ্দৌলা আর লাল সালু কে লিখেছেন? সম্ভবত আমি জিনিস জানি যে হ্যাঁ, সিরাজউদ্দৌলা লিখেছেন হচ্ছে সিকান্দার আবু জাফর, আর লাল সালু লিখেছে সৈয়দ অলিউল্লাহ। ঠিক তেমনইভাবে সোনারতরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী লিখেছে কাজী নজরুল ইসলাম, প্রতিদান লিখেছেন জসীমউদ্দিন, তাহারি পরে মনে লিখছে সুফিয়া কাম সুফিয়া কামাল। ইয়েস, তাহারি পরে মনে কি সুফিয়া কামাল না? তাহারি পরে মনে লিখেছে সুফিয়া কামাল, ইয়েস। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর লিখেছেন শামসুর রহমান, আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য। আমি কিংবদন্তির কথা বলছি আবু জাফর ওবায়দুল্লাহ। তো এরা নামগুলো বলে দিলাম একবার, তোমাদের মাথায় যে নামগুলো থাকে, ঠিক আছে। এখন আসো কি করা যায় এটা নিয়ে, ঠিক আছে। তো প্রথমত দেখো, সিকিউ আসছে অপরিচিতা থেকে, রেখে দিই, সিকিউ আসছে অপরিচিতা থেকে, মানব কল্যাণ থেকে, মাসি পিসি থেকে, বান্ন দিনগুলো থেকে। আমাদের সময় আমরা এই মানব কল্যাণটাকে বেশি দাম, বেশি গুরুত্ব দেওয়া করি নাই, এখান থেকে সিকিউ চলে আসছে, এই জিনিসটা নোটেড, ঠিক আছে। এটা গুরুত্ব দিছি আসছে, ঠিক আছে, এটা গুরুত্ব দিছি আসছে, এটা গুরুত্ব দিছি আসছে। আচ্ছা, আমাদের সময় আমরা এটা গুরুত্ব দিছি আসছে, তাহারই পরে মনে বেশি গুরুত্ব দেই নাই, সিকিউ চলে আসছে। তারপর আঠারো বছর বয়সে এটা গুরুত্ব দিছি একটা আসছে, আমি কিংবদন্তির কথা বলছি এটাকে আমরা বেশি গুরুত্ব দিই, সেটা কিন্তু আসে নাই, ঠিক আছে। তো মোটামুটি যে এটা এসে পড়ছে। এটা বলার কারণ হচ্ছে আসলে আমি তোমাকে বলি তুমি কোনটা তোমার মাস্ট সিকিউর জন্য, এমসিকিউর জন্য পড়াবো তাকে সিকিউর জন্য, সিকিউর জন্য তোমার এটা মাস্ট পড়তে হবে, বিলাসী মাস্ট পড়তে হবে, আমার পথ এটা স্থির, এটা না মোটামুটি শিওর না, মাসে বেশি মাস্ট পড়তে হবে, বাহান্নর গিনগুলো এখন দরকার নেই, আগে দরকার ছিল, মানে শেখ মুজিবুর রহমান লিখছে তো, রেইনকোটটা, রেইনকোট এখন দরকার নেই। সিকিউর জন্য কি বললাম, এই অপরাজিতা বিলাসী মাসে বেশি মাস্ট পড়তে হবে। আর যদি পদ্মতে বলি, পদ্ম সোনারতরী মাস পড়তে হবে, বিদ্রোহী মাস পড়তে হবে, প্রতিদান, তাহারই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স মাস পড়তে হবে, আমি কিংবদন্তির কথা বলছি। তো মোটামুটি এই তিনটা মাস পড়তে হবে। এখন বাকিগুলো কি পড়বা না? হ্যাঁ বাকিগুলোও পড়বা, কিন্তু বাকিগুলো একটু মানে সারসংক্ষেপ, তারপরে সিকিউ কিভাবে আসে দেখে গেলা। আর প্রতিটার গদ্য হোক পদ্য হোক প্রতিটার ক ক মাস্ট পড়বা, একে এক নাম্বার ক মাস্ট পড়তে হবে, ক মাস্ট, কোনোটার ক মিস দিবা না, প্রতিটার ক পড়বা একদম শিওর, শিওর সিকিউর জন্য এই তিনটা, ওখান থেকে তিনটা পড়বা। যেহেতু চারটা থেকে দুইটা অ্যান্সার করবা, এখান থেকে চারটা থেকে দুইটা অ্যান্সার করবা, এখান থেকে চারটা, চারটা থেকে দুইটা অ্যান্সার করবা, দুইটা অ্যান্সার করবা, আর এখানে তিনটা থেকে দুইটা অ্যান্সার করবা, দুটো করতে হবে, মাস্ট করতে হবে। বেশি করলে করতে পারো, কিন্তু আমি বলবো দুইটা অ্যান্সার করতে, দুইটা অ্যান্সার করতে, ঠিক আছে। তো দেখা গেছে তুমি যদি এই তিনটা পরে এখান থেকে দুইটা আইসা, আইসা পড়ার সম্ভাবনা খুব বেশি, না আসলে এগুলো দেখে রাখবা। এবং বললামই তো ক সব পড়ার জন্য পড়বা, কারণ ক দিয়ে তুমি সৃজনশীলের ক কমন পেতে পারো বা এমসিকিউ পেতে পারো। আচ্ছা এরপরে দেখো আমি আরো লিখছি, আচ্ছা সিকিউ শেষ করি আগে। সহপাঠ থেকে সিরাজউদ্দৌলা থেকে দুইটা, লাল সালু থেকে দুইটা, তোমার মোট অ্যান্সার করতে হবে সাতটা, দুইটা দুইটা চারটা, পাঁচ ছয় সাত। এখান থেকে একটা মাস্ট অ্যান্সার করতে হয়, এখান থেকে একটা মাস্ট অ্যান্সার করতে হয়। তুমি দুটো, দুটো, দুটো অ্যান্সার করবা, তারপর যেটা সহজ লাগে সিরাজউদ্দৌলা যেটা সহজ লাগে, ধরো সিরাজউদ্দৌলা সহজ লাগে, ওখান থেকে অ্যান্সার করে দেবা। এইভাবে তুমি সাতটা সিকিউ সাজাইবা। তার মানে সিরাজউদ্দৌলা লাল সালু তোমার মাস্ট পড়তে হবে, এই দুটো পরে ফাটাই লেবা। এই দুটো দেখো তো কি পরিমাণে এমসিকিউ হয়েছে, আটটা, আট মার্ক, আট মার্ক আর তিরিশ মার্ক, আট আর তিরিশ, আটত্রিশ মার্ক এখান থেকে চিন্তা করা যায় গদ্য আর পদ্য থেকে বেশি মার্ক, মানে তিন ভাগ যদি করো তেত্রিশ পয়েন্ট তিন তিন, তার থেকে বেশি মার্ক তোমার সহপাঠ থেকে, এই ছোট একটা বই থেকে। ওটা ওই সাহিত্য পাঠের চার ভাগের এক ভাগের, আর এটা, এটা থেকে আস্তে আস্তে কত, কত মার্ক, এটা থেকে আস্তে আস্তে আটত্রিশ মার্ক। তার মানে এই দুটো তোমার ফাটাইলে ওটা এখান থেকে আটত্রিশ মার্ক থেকে তোমার এখানে তিরিশ প্লাস ইনশিওর করতে হবে তুমি এ প্লাস পাইতে চাইলে। তোমাদের আমি আরেকটা জিনিস দেখাইতে চাই যে বাংলায় আমি পাইছিলাম একশো পঁয়ষট্টি এইচএসসিতে। এটা যদি কমও হয়ে থাকে, কিন্তু আমি যদি তোমাকে দেখাই আমার হাতের লেখা কি খারাপ, তাও আমি এটা পাইছি, মানে কিভাবে আসলে অ্যান্সার করছি। দেখো আমার হাতের লেখা দেখো কি বাজে, ঠিক আছে না? তা মানে বাংলায় কিন্তু হাতের লেখাটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে না? এই দেখো হাতের লেখা কি বাজে। তো এখন এটা কেন বললাম যে আসলে ঠিক মতো তুমি যদি সাতটা সিকিউ অ্যান্সার করতে পারো, এমসিকিউগুলো যেভাবে বললাম যে প্রতিটা পড়বা, ক নাম্বার পড়, এভাবে পড়ো, তাহলে তোমার কাছে তোমার হাতে লেখা অবশ্যই আমার থেকে ভালো। তোমার কাছে একশো ষাট, একশো সত্তর, একশো আশি তুমি পাইবা, একশো আশি না একশো সত্তর মানে পঁচাশি পার্সেন্ট আর কি তুমি পাইবা, ঠিক আছে? এখন এমসিকিউ নিয়ে আসছি, দেখো এমসিকিউ অপরাজিতা থেকে আসছে, এমসিকিউ বিলাসী থেকে আসছে, এমসিকিউ আমার পথ থেকে আসছে, এমসিকিউ মানব কল্যাণ থেকে আসছে, এমসিকিউ মাসি পিসি থেকে আসছে, এমসিকিউ এটা থেকে আসছে, সব কয়টা থেকে এমসিকিউ আসছে, প্রতিটা গদ্য থেকে। মোট কয়টা? মোট দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা এমসিকিউ তিরিশটা থেকে এগারোটা গদ্য থেকে আসছে, আটটা আসছে সহপাঠ থেকে, তো এগারো আর আট উনিশ, এখান থেকে আসছে এগারোটা। তো মোটামুটি দেখো এখান থেকে আর শুধু সোনারতরী থেকে আসে নাই, বিদ্রোহী থেকে এমসিকিউ আসছে, প্রতিদান থেকে দুইটা আসছে, তাহারি পরে মনে থেকে আসছে একটা, ফেব্রুয়ারি থেকে আসছে একটা, আঠারো বয়স বয়স এখান থেকে আসছে। এখানে খেয়াল করছো প্রতিটা থেকে এমসিকিউ আসছে, তার মানে এমসিকিউর জন্য হইলেও তোমার সব পড়তে হবে। তাই বললাম কি বললাম যে প্রতিটার ক খ পড়বা, তারপর শব্দের অর্থগুলো পড়বা, ক পড়বা, এবং সৃজনশীলের জন্য ভালো মতো গল্পগুলা পড়বা, অপরাজিতা, বিলাসী, মাসি পিসি, এই দুইটা মাস, আর এখানে সোনারতরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স, এগুলো মাস পড়বা। এখান থেকে সিকিউ আসবে, এখান থেকে অ্যান্সার করতে হবে। আর এমসিকিউর জন্য পড়বা মোটামুটি কাভারেজ উপর উপর দিয়া ক নাম্বারগুলো পড়বা, এমসিকিউ টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবা, তাহলে বাংলার জন্য হয়ে যাবে। আর বাংলা এখন না, বাংলা এখন আপাতত এক মাস অন্যগুলো পড়তে থাকো, বাংলা এক মাস পর পড়ো, এবং বাংলা অত বেশি পড়ার দরকার নাই। আমি বাংলা কীভাবে অ্যান্সার করবা এটা সাজেশন দিলাম যে কি পড়বা এবং পরীক্ষায় কীভাবে অ্যান্সার করবা বাংলা প্রথম পত্র, সেটা মানে সেটা নিয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো আজকে এই ক্লাস এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিও সবাই জানাইও, আর কি ভিডিওতে কোন ধরনের উন্নতি প্রয়োজন, কি করা দরকার সেটা জানাইও আমাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।